আর এখানে যারা আমার আশেপাশে আছে, বেশিরভাগই জুবাইদা রহমান সাহেবের, জুবাইদা রহমানের ছোট ছোট ভাই, অর্থাৎ তারেক রহমান সাহেবের শালা, আমি যদিও সম্বন্ধিকের পর্যায়ে পড়ি। তো এই অবস্থায় আজকে জুবাইদা রহমান দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট তাবেদার আওয়ামী সরকারের নির্যাতনের শিকার হয়ে যুক্তরাজ্যে অবস্থান করেছিলেন এবং সেখানে তিনি এমনে বসে থাকেন নাই, আঙ্গুল চুষেন নাই, এই হাসিনার মতো বিনা পয়সায় গিয়ে ডিগ্রি নিয়ে আসে, নোবেল পুরস্কার নিয়ে আসে। জুবাইদা রহমান রিয়েল এডুকেটেড একজন রিনাউন্ড ডক্টর ছিলেন, যে কারণে উনি যুক্তরাজ্যের মাটিতে ইংলিশ সাদা মানুষদের চিকিৎসা দিয়েছেন এবং সেখানকার রিকগনাইজ হসপিটালের জিপি হিসেবে দায়িত্ব পালন করেছেন। আজকে তিনি দেশে ফিরছেন 17 বছর পর। আমরা প্রত্যাশা করি উনি এই চিকিৎসা ক্ষেত্রে অভূতপূর্ব সাফল্যের দিক নির্দেশনা দিবেন বাংলাদেশে এবং রাজনৈতিক ক্ষেত্রে যেহেতু উনি রাজনৈতিক পরিবারের সন্তান, উনার শ্বশুর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মুক্তিযোদ্ধার ঘোষক, উনার শাশুড়ি বাংলাদেশের মানুষের ভোটে তিন তিনবারের নির্বাচনে প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী এবং উনার স্বামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার নেতৃত্বে এই ফ্যাসিস্ট তাবেদার সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে দীর্ঘ 16 বছর। সুতরাং তারই স্ত্রী, যোগ্য স্ত্রী হল বেগম জুবাইদা রহমান। আমরা আশাবাদী যে এই জুবাইদা রহমানের নেতৃত্বে চিকিৎসা ক্ষেত্রে, তারপরে এই শিক্ষা ক্ষেত্রে, রাজনীতিক ক্ষেত্রে একটা অভূতপূর্ব সাফল্য আমরা প্রত্যাশা করি। কী সাফল্য সেটা আপাতত আমি বলবো না, এটা ভবিষ্যতে দেখবেন, সময় আসবে।
সিলেটের মানুষ ওনার কাছে অনেক কিছু আশা করে। আমরা আশা করি সিলেটের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে জুবাইদা রহমান সিলেটের মানুষের জন্য অনেক কিছু ভূমিকা রাখবেন, ওনার অনেক সুযোগ আসবে, সেটা আমরা বিশ্বাস করি। সেই আশা থেকেই আমাদের সিলেটের এই সিলেটের কৃতি সন্তান, আমাদের সর্বোপরি দক্ষিণ সুরমার কৃতি সন্তান হিসেবে জুবাইদা রহমানকে স্বাগত জানানোর জন্যই আমরা আজকে এখানে সমবেত হয়েছি।
সাবেক প্রধানমন্ত্রী, দক্ষিণ পূর্ব এশিয়ার অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন চিকিৎসার পরে আগামীকাল বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। পাশাপাশি ডাক্তার জুবাইদা রহমান, সিলেটের কৃতি সন্তান জুবাইদা রহমান দীর্ঘ 17 বছর পর বাংলাদেশে প্রত্যাবর্তন উপলক্ষে আজকের এই র্যালি শেষে আমরা এখানে।